এবার এশিয়া কাপে বাংলাদেশ ফাইনাল খেলবে, তার সাথে সাথে ভারতকে হারিয়ে একটা ইতিহাস গড়বে। হ্যাঁ, এটাই কিন্তু এবার ঘটতে চলছে। কারণ আমরা দেখেছি বন্ধুর টিম শ্রীলঙ্কা, এখন আমাদের বন্ধু হচ্ছে শ্রীলঙ্কা। যে শ্রীলঙ্কার কারণে বাংলাদেশ আজকে এশিয়া কাপের সুপার ফোরে ওই শ্রীলঙ্কাকেই হারাতে পারছে। এখন ইন্ডিয়ার সাথে কিন্তু খেলা পরের ম্যাচ। সো এই ইন্ডিয়াকে যদি আমরা হারাতে পারি তাহলে আমরা সুপার ফোরে কি দুইটা ম্যাচ জয়লাভ করতেছি, আমাদের পয়েন্ট হচ্ছে 4। তাহলে আমাদের ফাইনাল খেলার যে রাস্তাটা আছে সেটা একদম পরিষ্কার। সো এখানে একটা বিষয় আছে, ইন্ডিয়া যেটাকে আমরা ভারত বলে থাকি, সো টিম ইন্ডিয়ায় আমরা বলি। এখন এই ইন্ডিয়াকে হারাতে হলে প্রথমে যদি বাংলাদেশ ব্যাটিং করে তাহলে নিম্ন রান করতে হবে 170 এরকম, সেটা নিম্ন। কারণ আমরা এই পাকিস্তানের সাথে যে ম্যাচটা দেখেছি এই টিম ইন্ডিয়ার, সেখানে তারা যেভাবে ব্যাট করছে ওই পজিশনে যদি তারা ব্যাট করতে যায় তাহলে কিন্তু বাংলাদেশ 150-60 করলেও কিন্তু ইন্ডিয়ার সাথে পাবে না। এখন বাংলাদেশকে প্রথমে ব্যাটিং করতে হলে অবশ্যই 70 রান পার করতে হবে এই 20 ওভারে। যদি 70 রান পার করতে পারে তাহলেই কিন্তু ম্যাচ জেতা পসিবল। আর এদিকে যদি তারা ইন্ডিয়াকে ব্যাটিংয়ে পাঠায়, মানে টসে জেতার পর যদি ইন্ডিয়া ব্যাটিংয়ে যায় তাহলে কিন্তু কি হবে যে ইন্ডিয়াকে অবশ্যই 150-এর আগেই, মানে 150 পার করতে দেওয়া যাবে না, এর ভিতরে কিন্তু তাদেরকে থামাতে হবে। যদি পারে তাহলে কিন্তু কি বাংলাদেশ জেতার একটা সম্ভাবনা থাকবে। সো এই যে দুইটা আমি আইডিয়া এবং যে কন্ডিশন দুইটার কথা বললাম, এই দুইটা যদি বাংলাদেশ টাইগার টিম কাজে লাগাতে পারে তাহলে ম্যাচ জেতা কিন্তু সম্ভব হবে ইন্ডিয়ার সাথে। দেন আমরা কিন্তু ফাইনাল খেলতে পারবো এবং ফাইনালে যে দলে আসুক না কেন তাকে কিন্তু ইজিলিভাবে হারানো যাবে। কারণ ফাইনালে গেলে এমনিতেই একটা কিন্তু শক্তি থাকে যে আমরা এশিয়া কাপের ফাইনালে আছি, আমরা অবশ্যই বিপরীত দলকে হারাবো। সো ইন্ডিয়া কিন্তু আমাদের সামনে একটা চ্যালেঞ্জিং ম্যাচ আছে ইন্ডিয়ার সাথে। এই ইন্ডিয়াকে যদি হারানো যায় তাহলেই কিন্তু বাংলাদেশ মনে করেন যে asiacup জিতে যাবে। আর দেখা যাচ্ছে যে ইন্ডিয়াকে যদি হারাতে না পারে তাহলে হচ্ছে আপনার আরেকটা ম্যাচ থাকে, সেটা হচ্ছে পাকিস্তানের সাথে। আর পাকিস্তানকে হারালেও কিন্তু সুযোগটা থেকে যাবে। সো আমরা আশাবাদী এবার এই ইন্ডিয়াকে হারিয়ে বাংলাদেশ এশিয়া কাপের ফাইনালটা নিশ্চিত করবে। দেন তারা এবার ফাইনালের ট্রফিটা নেবে, কারণ বাঙালির ঘরে কিন্তু ট্রফি তো একটাও নেই। এই ট্রফিটা কিন্তু অর্জন করে বাঙালি কিন্তু একটা রেকর্ড করতে চাচ্ছে। এ কারণে আমরা এতটাই আশাবাদী যে বাংলাদেশ টাইগার টিম এশিয়া কাপে যেহেতু সুপার ফোর তারা একটা ম্যাচ জিতে নিয়েছে অলরেডি, আর একটা জিতলেই কিন্তু তারা একটা ফাইনালের স্বপ্ন দেখতেছে। সো এটা যেন পূর্ণ হয়, আমরা ফ্যানরা অবশ্যই বাংলাদেশ ক্রিকেটকে ভালোবাসি, এ কারণে আমরা চাচ্ছি মন থেকে তারা যেন এবার একটা আমাদের কাপ উপহার দেয়।